This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. বুধবার রাত্রি দেড়টা নাগাদ মগরায় নাকশা মোড়ের কাছে শুট আউট। ওই ঘটনায় গুলিবিদ্ধ হয়েছেন দুই যুবক। পুলিশ জানিয়েছে, একজনের অবস্থা আশঙ্কাজনক, তাকে কলকাতায় রেফার করা হয়েছে। অন্যজন চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে ভর্তি। পুলিশ সূত্রে জানা গিয়েছে, রাত্রি দেড়টা নাগাদ বিশ্বনাথ ও মইদুল মোটর বাইকে চেপে মগরার দিকে যাচ্ছিলেন। পিছন থেকে তাদের লক্ষ্য করে বেশ কয়েক রাউন্ড গুলি ছোড়া হয়। হুগলির মগরায় নকশা মোড়ের কাছে বুধবার রাতে শুট আউট হয়, গুলিবিদ্ধ দুই যুবক। মহিদুলের উরুতে গুলি লাগে, বিশ্বনাথের পেটে এবং হাতে গুলি লাগে। স্থানীয়দের কাছ থেকে খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে এবং জখম দুই যুবককে ইমামবাড়া সদর হাসপাতালে নিয়ে গিয়ে ভর্তি করায়। বিশ্বনাথের শারীরিক অবস্থার অবনতি হওয়ায় তাকে কলকাতার বেসরকারি হাসপাতালে রেফার করা হয়। বিশ্বনাথের মা সবিতা দে জানান, তার ছেলে মাটি বিক্রির ব্যবসা করে, তৃণমূলের সমর্থক, তৃণমূলের মিটিং মিছিলে যায়। আজ ভোরে মহিলা জানতে পারেন তার ছেলে গুলিবিদ্ধ হয়েছে। বিশ্বনাথের সঙ্গে কারো বিরোধ ছিল না বলেও স্থানীয় বাসিন্দাদের দাবি। পুলিশের অনুমান, পুরনো কোনো শত্রুতার জেরে ওই যুবকদের গুলি করা হয়ে থাকতে পারে। হুগলি গ্রামীণ পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার কল্যাণ সরকার জানান, কারা কী উদ্দেশ্যে গুলি চালিয়েছে সে সব দিক খতিয়ে দেখা হচ্ছে। পুলিশের অন্য এক কর্তা জানান, মাটি বিক্রির ব্যবসা নিয়ে বিশ্বনাথের সঙ্গে তার পরিচিত কারো শত্রুতা ছিল কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে। Bureau report, Kolkata Mirror.
কালকে ঘটনার সিকোয়েন্সটা বোঝার চেষ্টা করলাম, কেস হয়েছে, ইনভেস্টিগেশন চলছে।
স্যার, কি মনে হচ্ছে স্যার?
তো দেখা যাক, আমরা আরও কিছু মানে ইনফরমেশন পাই, তারপরে যেগুলো পেয়েছি সেগুলো ভেরিফাই করি।
কাল রাতে? বলতে পারবেন কথা দাদা, কি হয়েছিল কাল রাতে?
টেনশনে আছে, একটু ছাড়ুন না।
আপনি কি গাড়ি চালাচ্ছিলেন?
আমি পরে বলছি, আমি বলছিলাম তো।
যারা গুলি চালিয়েছে তাদেরকে চেনেন? আপনি কি গাড়িতে বসেছিলেন? জিটি রোডের উপরেই হয়েছে ঘটনাটা? কি করেন দাদা আপনারা? আপনার ওই যে বন্ধুর সঙ্গে ছিল সে, আপনার যে বন্ধুর সঙ্গে ছিল সে কি করে?
প্রমোটার জায়গা জমি।
কালকে ওর সঙ্গে কি সেই কাজেই কোথাও গেছিলেন?
আমরা একটু পান্ডুয়ায় গিয়েছি।
তারপর ওখান থেকে ফিরছিলেন কটা নাগাদ?
একটা নাগাদ।
আপনি বাইকে বসেছিলেন? কি হঠাৎ করে গুলি চললো? একজনই ছিল নাকি? কাউকে দেখতে পেয়েছেন?
ছিল সকালের দিকে মনে হয়, আমি ঠিক জানি না, আমি সকালবেলা শুনলাম সকালের দিকে বেরিয়েছে।
আচ্ছা, আর রাতে মানে কখন বাড়ি টাড়ি ফেরে বা ফিরেছে এমনি? কালকে ফেরেনি?
রাতে তো ফেরেই নি, ওই সকালবেলা শুনলাম যে, আমি সকালবেলা জানতে পারলাম যে গুলি লেগেছে।
আপনারা কখন জানতে পারলেন? কি জানলেন?
আমি তারপর
ওরা দুজন ছিল বলছে বাইকে।
হ্যাঁ, এই তো খবরে দেখাচ্ছে, সেইটা আমি জানলাম।
আচ্ছা, ও কোথায় ভর্তি, কোথায় আছে?
ভর্তি কলকাতায় আছে,
কলকাতায় আছে। কে গেছে ওখানে?
ওর শালা আছে আর ইয়ে আছে, বউ আছে,
হুম, বৌমা আছে।
আর কে আছে জানি না।
আচ্ছা, কি করতো কি ছেলে?
ছেলে তো ওই মাটির বিজনেস করতো,
মাটির বিজনেস। কতদিন ধরে এটা?
এটা অনেক দিন থেকেই করতো।
ওর কি কোনো শত্রু আছে, মানে যারা এরকম করতো?
আমি এসব জানিও না।
কোনোদিন বাড়িতে বলেনি আপনাকে কি?
না না, আমার সঙ্গে
কারোর সাথে কোনো অশান্তি, কোনো গন্ডগোল?
তা আমি বলতে পারবো না বাবু,
হঠাৎ করে কেন গুলি মারবে একজনকে বলুন তো?
আমি কি করে জানবো? আমি তো ছেলের সঙ্গে অতটা মানে
হ্যাঁ,
এই বাড়ির সামনে এসে কেউ কোনো সময় ঝামেলা করেছিল কি অন্য কিছু ব্যাপার?
না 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 না
এরকম কিছু করেনি।
কোনো রকম হয়নি।
ও,
দল করতো তৃণমূল, যেটা আপনি বলছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে তৃণমূল করতো? এখানে মানে কোনো নেতার সঙ্গে যোগাযোগ ছিল লোকজনের সাথে?
আমি ওটা বলতে পারবো না।
পার্টির মিটিং ফিটিংয়ে যেত নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঠিয়ে ছেলেকে সবাই ডাক নামেই বেশি চেনে, বুবাই বলে।
মিটিংয়ে যেত। কী নাম ছেলের? ভালো নাম?
ভালো নাম বিশ্বনাথ দে, ডাক নামেই বেশি চেনে।
আচ্ছা, কটা গুলি লেগেছে শুনেছেন কিছু?
ওটা তো জানি না, কিন্তু খবরে দেখলাম, আমাকে কেউ বলেনি, আমি খবরে দেখলাম যে হাতে লেগেছে।
হুম হুম, হুম, হুম। আপনাকে বলেনি? আপনার বৌমা যখন গেছে বলে যায়নি কিছু যে কি হয়েছে, কোথায় যাচ্ছে?
আর না না,
জানেন? ও, আপনার নাম কি?
আমার নাম সবিতা দে।
বাড়িতে কে কে থাকেন? মানে ছেলে?
আমি থাকি আর নিচে ছেলে, বৌমা, নাতনি।
হুম হুম। ওরা কি আলাদা থাকে?
হ্যাঁ,
ও, আপনার সঙ্গে এমনি এক সংসারে থাকে না?
না না
আপ- আপনি একা থাকেন নাকি আপনার সাথে?
না, আমি একা থাকি, ওপরে একাই থাকি।
বুবাই কত ছেলে মেয়ে আছে?
হ্যাঁ, একটাই মেয়ে,
কত বয়স?
এই এগারো ক্লাসে পড়ে,
আর কাকু কবে মারা গেছে?
মারা গেছে একুশে।
একুশ তারিখ, একুশ সালে করোনার সময়?
হ্যাঁ, না, করোনার পরেই মরেছে। করোনা।
কি করতেন উনি?
উনি সিটি ইলেকট্রিক সিটি বোর্ডে চাকরি করতেন, স্বপন কুমার দে।
কি নাম ছিল না? এই জায়গাটার নাম কি?
এটা বাগাটি শিবতলা।
মানে অনেক দিন ধরে এখানে থাকেন, আদিবাস এখানে?
না, আমার আদি আমরা টাউনশিপ কোয়ার্টারে ছিলাম, তারপরে এখানে, হ্যাঁ, তারপরে এখানে বাড়ি করে এসেছি।
হুম। ও, ইলেকট্রিসিটি বোর্ডের জন্য। আচ্ছা।
কিন্তু মানে ধরুন কি মনে হয় ও যে কারবার করতো সেটাতে কোনো গন্ডগোল থাকতে পারে,
আমি ওটা আমার সঙ্গে কোনো আলোচনাও করতো না, না আমার সঙ্গে কি বলবো, আমার সঙ্গে কোনো আলোচনার ইয়েতেই নয়।
এ নিয়ে কোনো আলোচনা
আমি ওরা কি খায় না খায় ওসবেও খোঁজ করি না, আর ও মানে আমি কি করি কি খাই না খাই ও কোনো আমার সঙ্গে
খোঁজও রাখেন না। ছেলেকে মানুষ তো করেছেন, বড় তো করেছেন,
বড় করলে কি হবে, ছেলে আমার সঙ্গে কোনো কোনো ইয়েতেই নেই।
এটা কি বিয়ের পর না আগে থেকে?
হ্যাঁ।
বিয়ে দেওয়ার পর হলো?
ঠিক।
ঠিক।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aquamarina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.